দেশের আবহাওয়ায় বিরাট বদল, আরও ভয়ঙ্করভাবে বাড়তে চলেছে তাপমাত্রা। বড় আপডেট জানাচ্ছে দেশের আবহাওয়া দপ্তর। ভারতের অনেক রাজ্যেই আবহাওয়ার ধরন পাল্টে যাচ্ছে। রবিবার দিল্লিতে মারাত্মক গরম ছিল, তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশেও তাপমাত্রা বাড়ছে। একই সঙ্গে হিমাচল প্রদেশের কিছু জায়গায় তুষারপাত হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরাখণ্ডেও হালকা বৃষ্টি হতে পারে। আগামী কয়েকদিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার দিল্লিতে পারদ উঠেছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটি ছিল এই মরশুমের উষ্ণতম দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুই তিন দিন এমনই উষ্ণতা থাকবে। চোদ্দই মার্চ হালকা বৃষ্টি হতে পারে, যার ফলে তাপমাত্রা দু তিন ডিগ্রি কমে যেতে পারে। তবে এর থেকে খুব বেশি স্বস্তির আশা করা যাচ্ছে না। পনেরোই মার্চ থেকে ফের বাড়তে শুরু করবে তাপমাত্রা। এগারো ও বারোই মার্চ ঝোড়ো হাওয়া বইবে, যার গতিবেগ ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। এই দুদিনেই সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। উত্তরপ্রদেশে হোলির আগেই আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তন পশ্চিম উত্তরপ্রদেশে বেশি দেখা যাবে। অন্যদিকে পূর্ব উত্তরপ্রদেশে খুব একটা পার্থক্য হবে না। বাতাসের প্রভাব কমে যাওয়ায় লখনৌয়ের গরম বেড়েছে। এগারোই মার্চ আবহাওয়া পরিষ্কার থাকলেও পশ্চিম ও পূর্ব উত্তরপ্রদেশে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বারোই মার্চ আবহাওয়া পরিষ্কার থাকবে এবং ঝোড়ো হাওয়া বইবে। তেরোই মার্চ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলার বুকে হোলি থেকেই তীব্র হবে তাপমাত্রা, বাড়বে গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাবে। তবে রঙের উৎসবে বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ। আজ থেকে টানা বৃষ্টি হবে উত্তরবঙ্গে। দোলের আগের দিন থেকে উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।